এতিম পাঁচ বোনের ঘাসের লেহেঙ্গা। কোনো এক গ্রামে সুলতানা তার পাঁচ কন্যাকে নিয়ে বসবাস করত। সুলতানা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সেলাইয়ের কাজ করত, আর এভাবে সে কোনো মতে তার সংসার চালাতো। একদিন এক বৃদ্ধ বুড়ি সুলতানার কাছে আসে আর তাকে বলে,
সুলতানা, বলি ও সুলতানা, আমার ফ্রকটা কি হলো? পাঁচ কন্যাকে নিয়ে কিভাবে দিন কাটাও তুমি? মনে হয় সব গ্রামের কন্যারা তোমার ঘরে বাসা বেঁধেছে। আরে বুড়িমা, আপনি চলে এসেছেন? আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। আমি অনেক ভালো আছি, আর আপনার নাতনির ফ্রকটা রেডি হয়ে গেছে, এই নিন। আহ, খুব সুন্দর ফ্রক বানিয়েছো। তোমার হাতের কাজের প্রশংসা না করে পারি না। আমার নাতনি খুব বায়না ধরেছিল, ওর এইরকম ফ্রকই চাই। আমি নিশ্চিত ওর এটা খুব পছন্দ হবে। আজকে আমি এলাম, এই নাও টাকা।
এরপর বৃদ্ধ বুড়ি চলে যায়। তখন সুলতানার বড় মেয়ে নিমিষা এসে তাকে বলে, মা, ও মা, তুমি সবার জন্য এমন সুন্দর সুন্দর ফ্রক, লেহেঙ্গা সবকিছু তৈরি করে দাও, অথচ আমাদেরকে রাখো এমন পোশাকে। আমাদেরকেও নতুন নতুন পোশাক বানিয়ে দাও না মা।
মারে, আমি এত টাকা কোথা থেকে পাবো? আমি তো এগুলো অর্ডারি কাজ করি, ওদের কাপড় আমি জাস্ট সেলাই করে দিই। ওসব আমরা বুঝবো না, আপু তো ঠিকই বলেছে, আমাদের নতুন পোশাক চাই। বলো তুমি আমাদের সবাইকে নতুন পোশাক কিনে দেবে। আচ্ছা ঠিক আছে, দেব। এখন তোমরা বাইরে খেলতে যাও, আমি তোমাদের ছোট্ট বোন মারিয়াকে ঘুম পাড়িয়ে আবার কাজ করব। ও শব্দ পেলেই উঠে যায়।
মায়ের কথা শুনে সুলতানার চার কন্যা বাইরে খেলতে চলে যায়। তখন সে তার ছোট্ট কন্যাকে ঘুম পাড়ায় আর মনে মনে সে একই কথাই চিন্তা করতে থাকে, এভাবে সে তার চার কন্যার আবদার পূরণ করবে।
এ আমি কোন বিপদে পড়লাম? এখন ওদের জন্য আমি নতুন ড্রেস কোথায় পাই? একটা নয়, চারটা কন্যাকে আমার ড্রেস বানিয়ে দিতে হবে। আমি বরং বাজার ঘুরে দেখে আসি ওদের জন্য জামা কিনতে পারি কিনা।
এরপর চার কন্যার ড্রেস কেনার জন্য সুলতানা বাজারে চলে যায়। বাজারে যেতেই সে একটা সুন্দর ফ্রকের দোকানে প্রবেশ করে আর দোকানদারকে বলে,
আচ্ছা ভাই, আপনার দোকানে তো খুব সুন্দর সুন্দর ফ্রক রয়েছে, এগুলোর দাম কেমন?
আরে দিদি, আপনি তো দর্জি মানুষ, আপনার থেকে কি দাম বেশি চাইবো? আপনি তো জানেন কাপড় আর মজুরি দিয়ে একটা ফ্রকের পেছনে কত খরচ পড়ে। আমাকে বেশি দিতে হবে না, এক একটা ফ্রক ৫,০০০ করে দিবেন।
একটা ফ্রকের দামে ৫,০০০ টাকা? তার মানে চারটে কন্যার জন্য ফ্রক কিনতে হলে আমার ২০,০০০ টাকা লাগবে। কিন্তু ভাই, আমার কাছে তো এত টাকা নেই। আপনি এর থেকে কমে আমাকে কোনো ফ্রক দেখাতে পারবেন?
না না দিদি, আমার দোকানে এর থেকে কমে কোনো ফ্রক নেই। আর আপনি এ বাজার ঘুরেও এত কমে ফ্রক কোথাও পাবেন না। আপনি আমার কথা মিলিয়ে নিয়েন।
ভাই, তবে আমাকে গজ কাপড় দেখান, যেগুলো দ্বারা আমি ঘরে যেয়ে আমার পাঁচ কন্যার জন্য সুন্দর ফ্রক বানিয়ে ফেলবো।
কিন্তু দিদি, আমার কাছে কোনো গজ কাপড় নেই, আপনি পাশের দোকানে যেতে পারেন, ওখানে পেলেও পেতে পারেন। এরপর সুলতানা হতাশ হয়ে পাশের দোকানে চলে যায়, কিন্তু সেখানেও সে গজ কাপড় কিনতে পারে না, কারণ গজ কাপড়েরও দাম ছিল আকাশ ছোঁয়া। সুলতানা এবার হতাশ হয়ে বাড়ির রাস্তায় ফিরতে থাকে। রাস্তায় হাঁটতে হাঁটতে সে খালি একটা কথাই চিন্তা করছিল, কিভাবে সে তার কন্যাদের জন্য নতুন পোশাক তৈরি করবে। তখন হঠাৎ করে সে একটা গাছ দেখতে পায়। গাছটিতে ছিল অনেক বড় বড় পাতা দিয়ে ঢাকা। সুলতানা ওই গাছের পাতাগুলো দেখে ভাবে, এই গাছটিতে তো অনেক বড় বড় পাতা ধরেছে, আমার মেয়েদেরকে তো সান্ত্বনা দিতেই হবে, ওদের যেভাবেই হোক নতুন পোশাক চাই চাই। আমি বরং এই পাতাগুলো নিয়ে যাই, এগুলো দিয়েই কোনো মতে ওদের জন্য পোশাক তৈরি করব। এরপর সুলতানা সেই গাছ থেকে বড় বড় পাতা নিয়ে তার বাড়িতে চলে যায় আর তার মেয়েদের জন্য খুব সুন্দর পোশাক তৈরি করে। আর পোশাকটি হাতে নিয়ে সুলতানা কাঁদতে কাঁদতে বলে, হাই পোড়া কপাল আমার, আজকে আমি এতটাই গরিব যে আমার কন্যাদেরকে এভাবে পাতা লতা দিয়ে পোশাক তৈরি করে দিতে হচ্ছে। যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি অবশ্যই ওদের জন্য এভাবে লতা পাতা দিয়ে জামা তৈরি করতাম না, অনেক ভালো জামা কিনে দিতাম ওদের। সুলতানা এইসব কথা ভাবতে ভাবতে সেই ফ্রকগুলো নিয়ে কান্না করছিল। তখনই তার চোখের পানি এসে ওই ফ্রকগুলোর উপরে পড়ে আর সেগুলো যেন দেখতে আরো বেশি চমৎকার হয়ে ওঠে। মা, এগুলো তুমি আমাদের জন্য বানিয়েছো, বাহ খুব সুন্দর হয়েছে, আমরা কি এগুলো পরবো মা? হ্যাঁ রে মা, আমি তোদের জন্য বানিয়েছি, তোরা একটু পরে দেখ তোদের গায়ে এগুলো ঠিকঠাক হয় নাকি। মা, তুমি নিজে হাতে আমাদের জন্য পোশাক বানিয়েছো, এগুলো তো অবশ্যই আমাদের মাপে হবে। এরপর সুলতানার চার কন্যা সেই পোশাকগুলো পরে নেয়। তখন তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগছিল। তারা সেই পোশাকগুলো পরে খুব খুশি হয় আর বাইরে ঘুরতে বের হয়। তখন শহর থেকে এক ফ্যাশন ডিজাইনার তাদেরকে দেখে নেয় এবং সেই ফ্যাশন ডিজাইনার এসে হাজির হয় সুলতানার কাছে আর তাকে বলে, আচ্ছা, এটা কি মিস সুলতানার বাসা? জি ম্যাডাম, আমি সুলতানা। তার মানে আমি একদম ঠিক জায়গায় এসেছি। আমি তো আপনার মতো মানুষই খুঁজছিলাম যে কিনা এমন ইউনিক ড্রেস তৈরি করবে। আমাদের শহরে একটা বড়সড় র্যাম্প শোর আয়োজন করা হচ্ছে, সেখানে আপনার হাতে তৈরি ড্রেস পরবে আমাদের মডেলরা। আপনি কি আমাকে 20 পিস ড্রেস তৈরি করে দিতে পারবেন? হ্যাঁ ম্যাডাম, অবশ্যই পারবো। আপনাদের কয়দিনের মধ্যে ড্রেস লাগবে? আপনি যত ড্রেসের অর্ডার দিবেন আমি দিনরাত পরিশ্রম করে সব ড্রেস তৈরি করে দিব। আচ্ছা ঠিক আছে, এই নিন, আমি 50,000 টাকা অ্যাডভান্স করে গেলাম। পোশাক নেওয়ার দিন আরও 50,000 টাকা দিয়ে যাব। এরপর সেই ডিজাইনার সেখান থেকে চলে যায়। সুলতানা এত বড় অর্ডার আর এতগুলো টাকা একসাথে পেয়ে খুবই খুশি হয়। সে তার চার কন্যার সাহায্য নিয়ে খুব দ্রুত পোশাকগুলো তৈরি করে ফেলে।
একদিন অভাব অনটনের কারণে আমার কন্যাদেরকে আমি এই পোশাক তৈরি করে দিয়েছিলাম, সেটাই এখন আমার ইনকামের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এখন আমি খুব ভালোভাবে আমার মেয়েদের নিয়ে আমার জীবন সুখে শান্তিতে কাটাতে পারবো। আমি ওদেরকে ভালো একটা স্কুলে ভর্তি করব, ওদের কোনো কিছুর আর অভাব রাখবো না। কি মজা, আমরা চার বোন স্কুলে যাব, অনেক মজা হবে। মা, তুমি সত্যি সত্যি আমাদের স্কুলে ভর্তি করবে? কত মজা, আমাদের কতদিন ধরে ইচ্ছা করতো আমরা একটা ভালো স্কুলে পড়বো। সবাই স্কুলে যায়, খালি আমরাই যেতে পারি না। আজকে আমাদের এই ইচ্ছাটা পূরণ হবে। হ্যাঁ রে মা, তোদেরকে আমি স্কুলে পড়াবো। আমার পাঁচ কন্যা অনেক পড়াশোনা করবে আর অনেক বড় হবে, তবেই তো আমার জীবনের সব দুঃখ কষ্টগুলো মুছে যাবে। মায়ের কথা শুনে তার কন্যারা অনেক খুশি হয়। এরপর থেকে সুলতানা মনোযোগ সহকারে কাজ করতে থাকে। তার কাজগুলো এত ভালো ছিল যে একের পর এক শহর থেকে সে অর্ডার পেতেই থাকে। তাই তো সে এখন আর তার ঘরে বসে কাজ করে না, সে তার গ্রামের মোড়ে একটা বড়সড় দোকান দেয়। সেখানে সে তার হাতের তৈরি অনেক সুন্দর সুন্দর ইউনিক ড্রেসগুলো রেখে দেয়। আর এভাবেই তার নাম ছড়িয়ে যায় বিভিন্ন স্থানে। অনেক দূর দূর প্রান্ত থেকে তার কাছে অনেক মানুষেরা অর্ডার নিয়ে আসতে থাকে। এরপর থেকে একে একে সুলতানার জীবনে সব সমস্যাগুলো কেটে যায়। সে এখন বিশাল বড় একটা বাড়ি তৈরি করেছে আর তার পাঁচ কন্যাকে নিয়ে সুখের স্বাচ্ছন্দ্যে আনন্দ উল্লাসে তার বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।